ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের শোরুম তিন নাম্বার মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্সের পক্ষ থেকে। এটা পড়ছে Jason gate, Jason gate, Hotapara, Gazipur, Gazipur সদর। উপরে উপরে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত ফোন দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ। অ্যাকুরেট অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবো, হয়তো আমার কথাতে না বুঝতে পারেন। দেখেন আমাদের আজকে মেন ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে আট বারো কিছু কালেকশন দেখানো। আট বারো কিছু না, ভিউজ পরিমাণ কালেকশন দেখেন। আমাদের কাছে আসলে কিন্তু আপনার সব সবই পেয়ে যাবেন। আট বারো যে কালারগুলো আছে এগুলো তো দেখানো কেবল শুরু করছি। আট বারো যে ভিউজ পরিমাণ কালারগুলো আছে আপনি দেখলে পুরো মাথা নষ্ট হবে। দেখেন এটা বাথরুমের জন্য পারফেক্ট একটা মাল, এটা অনেক রানিং। আমাদের কাছে কিন্তু আরো ভিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখলে অবশ্যই চয়েস হবে, পছন্দ করতে বাধ্য। আমাদের চ্যানেলে আরো অনেক ষোলো ষোলো, বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ সব ভিডিওই দেওয়া আছে। আপনার সবগুলো ভিডিও দেখা বুঝতে পারবেন আমাদের কাছে কত পরিমাণ মাল আছে আর কত কোয়ালিটিফুল মালগুলো সব। দেখেন এইগুলা দেখেন কত পাঞ্চ, এগুলা আমরা ছয় সাতটা লাগাই রাখছি, তাই এরকম পুরো বাথরুমটা যখন লাগাইবেন তখন কিন্তু পুরো ফুইটা থাকবে। আপনারা আমাদের শোরুমে আসলে সবই কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে আসলে আপনার কোথাও যেতে হবে না, এক শোরুম থেকে মাল নিতে পারবেন। আর আমাদের শোরুম এক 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 কোম্পানির মাল নিলে কিন্তু আপনারা একটু একটু সুবিধা কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে যা মাল দেখেন সব কিন্তু কোয়ালিটিফুল। দেখেন পাঞ্চগুলো দেখেন জাস্ট, এগুলো দেখেন লাইট রিফ্রেশ করতেছে। অন্য কোনো কোম্পানিতে কিন্তু এত গ্লেজি মাল হয় না, ওগুলা কিন্তু রেট কিন্তু বেশি, কিন্তু আমাদের সিবিসি কিন্তু অন্যান্য কোম্পানি থেকে রেট কম, রেট কম কিন্তু মালের কোয়ালিটি কিন্তু সুন্দর করছে। দেখেন এর যেমন দেখছেন তেমনই হবে। এই যে লোগো দেওয়া আছে সিবিসি, এগুলা কিন্তু একটা সেট, তারপরে আছে এইটা একটা সেট, মানে সবগুলোই কিন্তু এরকম সেট সেট দেওয়া আছে। আর এরা এরকম সাজায় রাখার কারণ একটু বেশি দেওয়া রাখছি যাতে আপনার বুঝতে সুবিধা কেমন লাগবে। আর পুরো ফ্লোর মানে পুরো ওয়ালটা যখন লাগাইবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে। দেখেন আমাদের কাছে আসলে কিন্তু ওয়ালের লগে আপনি ম্যাচিং করে ফ্লোরও পেয়ে যাবেন। এমন না যে ওয়াল একটা কালার ফ্লোর একটা কালার, কিন্তু আপনি কিন্তু ম্যাচিংও পেয়ে যাবেন। দেখেন এইগুলা কিন্তু পিঙ্ক কালারের ভিতরে একটা, এমন প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনার ওয়াও, প্রত্যেকটাই হবে punch body, hundred percent punch body. যেমন দেখেন এইটা, এটা কিন্তু নর্মাল একটু, এটা রেট একটু কম আছে। আর আমাদের শোরুমে আসলে কিন্তু অবশ্যই আপনারা রেট কম পাইবেন, হান্ড্রেড পার্সেন্ট অন্য দোকান থেকে অন্য ডিলার থেকে রেট কিন্তু আমাদের কাছে কম, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর মাল নিতে আসলে জিনিসটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আপনারা প্রয়োজনে গাড়ি নিয়ে আসতে পারেন, গাড়ি নিয়ে এসে মাল কিন না নিয়ে যাবেন নগদ, আমাদের কাছে কোনো বাকি কাজবার নেই। দেখেন আট বারো কিন্তু আরো অনেক কালেকশন। এটা আপনার কিচেনের কিচেনের ওইগুলো দেখালাম, বাথরুম দেখেন, বাথরুমে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন। আপনার কিচেনের জন্য আছে, কিচেনে কিচেনে কিন্তু এতটা মানুষ প্রাধান্য দেয় না, তার জন্য কিচেনের কালেকশনগুলো একটু কম, কিন্তু যা আছে তার ভিতরে আপনার চয়েস হয়ে যাবে। আমাদের কাছে বারো চব্বিশও আছে কিচেন। আপনারা সব ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, একটু যদি দেখেন, দেখা পরে যদি আমাদের লগে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা আপনাদের দেখাইতে পারবো। ছবি চাইলে ছবি পাঠাইতে পারবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে আসলে আপনি সব কোয়ালিটির মাল পেয়ে যাবেন, আপনার বাজেটের ভিতর যা যা চান সবই পেয়ে যাবেন। কিন্তু আমাদের কাছে আসলে আপনি অন্য কোথাও যেতে হবে না, আর গ্যারান্টি পাইবেন ইনশাল্লাহ। এই যে দেখালাম আট বারো, এমন আরো অনেক ভিডিও আছে, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ সবই কিন্তু আছে। তো আপনারা দেখা পরে আমাদের শোরুমে সরাসরি আসবেন, ইনশাল্লাহ আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে। আমাদের ইউটিউব থেকে কাস্টমার আসলে, আমাদের এমনি কাস্টমার থেকে ইউটিউব থেকে যে কাস্টমার আসে তাদের কিন্তু আমরা একটু বেশি ডিসকাউন্ট দিয়ে থাকি, কারণ তারা আমাদের বিশ্বাস করে আসে, আর আমরা তাদের বিশ্বাস ভাঙবো না ইনশাল্লাহ। তো আসবেন সরাসরি আমাদের শোরুমে, ইনশাল্লাহ ডিসকাউন্ট পাইবেন, আরও একটু সুবিধা পাইবেন। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।